পশ্চিম মেদিনীপুরে দলীয় কার্যালয়ে ডেকে বিজেপি নেত্রীকে যৌন হেনস্থার অভিযোগ। তার প্রতিবাদে জেলা শাসকের দপ্তরের সামনে বিক্ষোভ দেখানো শুরু করে বিজেপি। আর তাতেই বিক্ষোভ সরাতে অতি সক্রিয় পুলিশ। দফায় দফায় উত্তেজনার পরিস্থিতি। একদিকে বিজেপি কর্মী সমর্থকরা, অন্যদিকে পুলিশ। দফায় দফায় হাতাহাতি আর সংঘর্ষের ঘটনা। ইতিমধ্যেই তার যে শারীরিক যে পরীক্ষা অর্থাৎ মেডিকেল টেস্টের জন্য নিয়ে যাওয়া হয়েছে কল্যাণী এইমসে।
মেদিনীপুরের জেলাশাসক কার্যালয়ের সামনে তুলকালাম। প্রাক্তন বিজেপি নেত্রীকে যৌন হেনস্থার অভিযোগের প্রতিবাদে সোমবার পথে নামে বিজেপি, ছড়িয়ে পড়ে উত্তেজনা।
মুখ্যমন্ত্রী এটা নতুন কর্মসূচি মহিলাদের ভয় দেখানোর জন্য, যদি তৃণমূলের ঝান্ডা না ধরে পার্টি অফিসে ডেকে নিয়ে গিয়ে ধর্ষণ করো, এটা মমতা ব্যানার্জির নতুন কর্মসূচি। তাই জন্য আজকে পুলিশ লক্ষ্মী শেঠ তৃণমূলের অঞ্চল সভাপতিকে অ্যারেস্ট করছে না।
রাস্তায় বসে বিক্ষোভ দেখানো নেতা কর্মীদের সরিয়ে দিতে নামে বিশাল পুলিশ র্যাব। বেঁধে যায় বিজেপি কর্মীদের সঙ্গে ধস্তাধস্তি। কাউকে টেনে হিচড়ে, কাউকে চ্যাংদোলা করে প্রিজন ভ্যানে তোলে পুলিশ।
বিজেপি কর্মীরা তারা প্রিজন ভ্যানের ওপরে উঠে পড়েছে এবং যে বিজেপি কর্মীদের, মহিলা কর্মীদের আটক করা হয়েছে তাদের নিয়ে যেতে দেওয়া হবে না।
কেটে গিয়েছে চব্বিশ ঘন্টা, এখনো কেন গ্রেপ্তার করা হলো না অভিযুক্ত তৃণমূল নেতা লক্ষ্মীকান্ত শেঠকে?
হয়েছে আমাদের কার্যকর্তা, তার প্রতিবাদে আমরা এখানে অবরোধ করছিলাম, সেই জন্য আজকে পুলিশ আমাদেরকে অন্যায়ভাবে নির্যাতিত ভাবে আমাদেরকে অ্যারেস্ট করেছে।
অন্যদিকে মেদিনীপুর মেডিকেলে চিকিৎসাধীন প্রাক্তন বিজেপি নেত্রীকে স্থানান্তরিত করা হয় কল্যাণী এইমসে।
তৃণমূলের অঞ্চল সভাপতি আমাকে ধর্ষণ করে। হ্যাঁ, বারবার অত্যাচার করেছে। আমি পুলিশের কাছে গেছি।
দিয়ে কালকে অত্যাচার করলো।
হ্যাঁ।
মেদিনীপুর মেডিকেলে নির্যাতিতা ঠিকমতো চিকিৎসা হচ্ছে না বলে অভিযোগ বিজেপি সহ সিপিএম এর।
একটা রেপ কেসের যে পরীক্ষাগুলো দ্রুততার সঙ্গে করা দরকার হয় সে পরীক্ষাগুলো করা হয়নি। দোষী ঘুরে বেড়াচ্ছে, তাকে গ্রেপ্তার করবার জন্য পুলিশের কোনো উদ্যোগ নেই। সর্বক্ষেত্রে পুলিশ প্রমাণ লোপাট করবার জন্য চেষ্টা চালাচ্ছে।
ডাক্তারদের বিরুদ্ধে যেভাবে এফআইআর করা হয়েছিল তার ভয় একটা আছে, সে ভয়ের ভিত্তিতে কিন্তু আমরা আশঙ্কা প্রকাশ করছি এখানে রিপোর্টকে বদলে দেওয়া হতে পারে।
সন্দেশখালীতে রাত বিরেতে তৃণমূলের কার্যালয়ে পিঠে বানানোর কাহিনী তুলে ধরেছিল রিপাবলিক বাংলা। চাপে পড়ে গ্রেপ্তার করা হয় শাহজাহান ও তার সাগরেদদের। এখন মেদিনীপুরের ঘটনায় অভিযুক্তদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে মমতা পুলিশের কবে ঘুম ভাঙে সেটাই দেখার। মেদিনীপুর থেকে সুদীপ্ত দাসের রিপোর্ট, রিপাবলিক বাংলা।